আচ্ছা, আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে রেশন কার্ডের ভর্তুকির টাকা দেওয়া যদি শুরু করে সরকার, তাহলে কোন ব্যাংক অ্যাকাউন্ট আমরা যুক্ত করব, অর্থাৎ যে ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা দেবে গভর্নমেন্ট, যদি আগামীতে এই সিস্টেম চালু করে তাহলে একটা ব্যাংকে তো টাকা ঢুকবে, তাহলে সেই কোন ব্যাংকের টাকা দেবে? ধরুন আপনার বাড়িতে 4টা 5টা কার্ড আছে, রেশন কার্ড, 4-5 জন ফ্যামিলি মেম্বার, 4-5টা রেশন কার্ড। এবার কার অ্যাকাউন্ট নাম্বার দেবেন, এটা একটা কিন্তু বড় প্রশ্ন, একটা সন্দেহ মনের মধ্যে রয়েছে আমাদের। আজকের এই ভিডিওতে আমি সমস্ত সন্দেহ ডাউট ক্লিয়ার করে দেবো, আমার সঙ্গে থাকুন, A to Z জানতে পারবেন, বুঝতে পারবেন। আমি দেখবো ভিডিওতে আপনার সঙ্গে শুভঙ্কর, আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এক্ষুনি ক্লিক করে দিন এবং অবশ্যই আমাদের পরিবারের সদস্য হয়ে যান। চলুন শুরু করি আজকের রেশন কার্ডের সঙ্গে কোন ব্যাংক অ্যাকাউন্ট আমরা লিংক করাতে পারি, করাবো আগামীতে যদি চালু করে তাহলে কার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে, কার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে, এই বিষয়টা আমি জানাচ্ছি, মন দিয়ে শুনুন। দেখুন, আপনারা জানেন, আমি প্রথম থেকে বোঝাবো, একদম শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন, শুনলে বুঝতে পারবেন, বিষয়টা ক্লিয়ার হবে। দেখুন, রেশন কার্ডের সঙ্গে কিন্তু সবার আলাদা আলাদা করে আধার কার্ড নাম্বার লিঙ্ক করা আছে, তাই তো? আপনার বাড়িতে 4টা রেশন কার্ড, 4 জনের আধার কার্ড নাম্বার লিঙ্ক আছে, তবে মোবাইল নাম্বারে হয়তো একটাই লিঙ্ক করা, ঠিক আছে? একটা পরিবারের জন্য একটা মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকে এবং সবার কিন্তু আলাদা করে আধার কার্ড নাম্বার লিঙ্ক করাতে হয়। আপনি যখন আপনার হেড অফ the family দেখবেন, তার নিচে যারা থাকবে ফ্যামিলি মেম্বার, সবার কিন্তু আলাদা আলাদা করে আধার কার্ড নাম্বার রয়েছে এবং সবার আধার কার্ড যেহেতু রয়েছে, আধার কার্ডের সঙ্গে সবারই হয়তো ব্যাংক অ্যাকাউন্টও লিঙ্ক আছে, আধারের সঙ্গে ব্যাংকের লিঙ্ক। যেহেতু ব্যাংক অ্যাকাউন্ট খুলতে গেলে এখন কেওয়াইসি করতে হয়, আধার কার্ড দিতেই হয়, সেহেতু আধারের সঙ্গে অলরেডি লিঙ্ক আছে, সেটা মানলাম। এবার যদি ম্যানুয়ালি আপনাদের আবার যদি এনপিসিআই, যেটা গতকালকে আমি ভিডিও করেছি, এনপিসিআই এর মাধ্যমে কিভাবে আধার ডিবিটি সিস্টেমটাকে চালু করবেন, ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার। সরকার কিন্তু এখন যে টাকাগুলো দেয়, যে কোনো সুবিধার টাকা, যে কোনো যোজনা প্রকল্পের টাকা, সবকিছু ডিবিটির মাধ্যমে কিন্তু দেয়, আপনারা জানেন। এবং সেই ডিবিটি সিস্টেমে চালু করতে হলে ব্যাংকের সঙ্গে আধার লিঙ্ক করতে হয় এনপিসিআই এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে, সেটা আপনারা জানেন। এবং সমস্ত আধারের সঙ্গে কিন্তু কোনো না কোনো ব্যাংকের একটা লিঙ্ক আছে বেশিরভাগ ক্ষেত্রেই, ঠিক আছে? দেখুন, বলে রাখি, দুই রকম পদ্ধতি রয়েছে। আপনার রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট যে লাগবে, রেশন কার্ডের সঙ্গে পরিবারে 5টা রেশন কার্ড, 6টা রেশন কার্ড থাকুক না কেন, দুই রকম ভাবে কিন্তু লিঙ্ক হতে পারে, দুই রকম ভাবে কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট চাইতে পারে। যেহেতু এখনো গভর্নমেন্ট চালু করেনি এই বিষয়টা, সবেমাত্র বিভিন্ন আলোচনা হচ্ছে, তবে এখনো কিন্তু আনুষ্ঠানিকভাবে অফিসিয়ালি ভাবে সেটা কিন্তু চালু হয়নি, লাগু হয়নি। সেহেতু দুটো উপায় আমি বলে দিচ্ছি, দুটো পদ্ধতির মধ্যে যে কোনো একটা পদ্ধতি গভর্নমেন্ট চালু করতে পারে যদি চালু করে। কি কি? এক হচ্ছে হেড অফ the family যে রয়েছে, পরিবার যে head of the family, HOF যে রয়েছে, হেড অফ the family, ঠিক আছে? তো সেই হেড অফ the family যার রেশন কার্ড রয়েছে, শুধু তার অ্যাকাউন্ট নাম্বার লাগতে পারে এক নাম্বার, আর বাকিদের নাও লাগতে পারে। পরিবারের জন্য একটা, পরিবারের জন্য একটা অ্যাকাউন্ট নাম্বার থাকলেই হবে, এমনও হতে পারে। হেড অফ the ফ্যামিলির শুধুমাত্র ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করলেই হবে, এরকম হতে পারে। অথবা আধার কার্ড যেভাবে করে লিঙ্ক আছে রেশনের সঙ্গে, সেইভাবে সবারই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আলাদা আলাদা করে লিঙ্ক করানো হতে পারে। এটা হচ্ছে মূল বিষয়, সবারই লাগতে পারে অ্যাকাউন্ট নাম্বার। অর্থাৎ আপনার রেশন কার্ড রয়েছে, ধরুন যে কোনো ক্যাটাগরি রেশন কার্ড আপনার জন্য, হাতে বাড়িতে পাঁচজন রয়েছে, পাঁচজনের মধ্যে আপনার একটা রেশন কার্ড, বাবার, ভাইয়ের, দিদির, বোনের, মায়ের, সবার আছে। এবার আপনার জন্য একটা কার্ডের জন্য কতটুকু আপনি সামগ্রী পান রেশন থেকে, কত টাকার মাল পান আপনি, সেই হিসেব করে হয়তো সেই টাকাটা আপনার অ্যাকাউন্টে ঢুকে দেবে। আবার এমন হতে পারে আপনার বাবা, ভাই যারা রয়েছে পরিবার অন্য কোনো সদস্য, ঠিক আছে, তার টাকাটা তার অ্যাকাউন্টে ঢুকিয়ে দেবে, কিংবা তারপরে যে রয়েছে 4-3 নাম্বার ফ্যামিলি মেম্বার, তার অ্যাকাউন্টে তার টাকা ঢুকিয়ে দেবে, এমন হতে পারে। আবার হেড অফ the family যে রয়েছে, এই পাঁচজনের উপরে যে হেড, পরিবারের প্রধান, তার অ্যাকাউন্টে টোটাল পাঁচজন মিলে, ছজন মিলে টোটাল টাকাটাও সেই অ্যাকাউন্টে দিতে পারে, ঠিক আছে। এবার অ্যাকাউন্ট লিঙ্কিং যেহেতু সরাসরি রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট থেকে শুরু হয়নি এখনো, ঠিক আছে, সেহেতু আপনাদেরকে বলবো আপনারা এটা নিয়ে এখন দুশ্চিন্তা করবেন না। এখন জাস্ট আপনাদের একটাই কাজ, ওয়াচ, একদম দেখা, খবরাখবর জানা, লক্ষ্য রাখা, কোথায় কখন কি নিউজ আসছে। আপনি আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যান, যখনই নিউজ আসবে আমি কিন্তু নিউজ দিয়ে দেবো, আপডেট দিয়ে দেবো, কি করতে হবে কি করতে হবে না সব হাতে ধরে শিখিয়ে দেবো। তাই অবশ্যই অযথা চিন্তা করবেন না। আর হ্যাঁ, কমেন্টগুলো আপনারা করেছেন, অসংখ্য ধন্যবাদ। এই কমেন্টের জন্য কিন্তু এই ভিডিওটা করলাম। আপনারা কমেন্ট করেছেন অনেকেই যে আমার বাড়িতে পাঁচজন লোক আছে, আমি কোন কার অ্যাকাউন্ট নাম্বার অ্যাড করবো, লিঙ্ক করব। তো তোমাদের বাড়ির হেড অফ the family যে রয়েছে প্রধান, তারও হতে পারে, অথবা যা যা রয়েছে পরিবারের সবার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আলাদা করে দিতে হতে পারে। দুটোর মধ্যে যে কোনো একটা প্রসেসে হবে, ঠিক আছে। যখন হবে তখন তো জানিয়ে দেবো। তো এই হচ্ছে এই ভিডিওর মূল বিষয়। দুই পদ্ধতি এখনো চালু হয়নি, এখনো কোনো আপডেট আসেনি অ্যাকাউন্ট নাম্বার লিঙ্ক নিয়ে। তবে অ্যাকাউন্ট নাম্বার লিঙ্ক করানো হবে এই নিয়ে প্রস্তাব দিয়েছে কেন্দ্র, রাজ্যের সঙ্গে বোঝাপড়া করেছে, আলোচনা করেছে, এবং এটা কবে স্বীকৃতি লাভ করবে, কবে অফিসিয়ালি ভাবে অ্যানাউন্স হবে, কবে ফাইনালি একদম কার্যকরী হবে, এটাই দেখার বিষয়, অপেক্ষার একটা বিষয় রয়েছে আমাদের। অবশ্যই কিন্তু দেখার বাকি রয়েছে অনেক কিছু, অনেক কিছু জানার আছে। তো চলো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবে, ধন্যবাদ।